আমাদের সমাজে তাওহীদটা নষ্ট হয়ে গিয়েছে। আমরা অনেক মুসলমান, অগণিত মুসলমান, সত্যিকার অর্থে প্রায় 95 জন মুসলমান শতকরা শিরকের ভিতরে ডুবে পড়েছেন।
Yeah.
So আপনি কি বলতে পারবেন লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি?
I'm not 100% sure, but Allah সবার উপর রহমত নাজিল করুক।
আল্লাহ সবার উপর রহমত করে এটা বলতেছেন। আচ্ছা, এর অ্যাকচুয়াল অর্থটা হচ্ছে,
এই লা ইলাহা ইল্লাল্লাহ অর্থটা কি আমাদের বলতে পারবেন?
লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হলো আসলে কি শারীরিকভাবে অসুস্থতা এই কারণে হয়েছে না।
না না, কোনো সমস্যা নেই, আমি চেষ্টা করি।
হ্যাঁ, আল্লাহ সর্বশক্তিমান।
ভাই লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি?
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আল্লাহর শান্তি,
আল্লাহর আল্লাহর
রহমত, আল্লাহর রহমত।
আল্লাহর রহমত, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ। আপনার কি মনে হয়?
আমার মনে হয় এটাই।
এটাই। আচ্ছা।
লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ যারা, আমার বইয়েও লিখেছি, বলেন আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই, তারা এই অর্থটা। আবার কেউ বলেন কোনো কিছুই কিছু হয় না আল্লাহ ছাড়া, এ কোনোটাই লা ইলাহার অর্থ না। কোনো কিছুই হয় না আল্লাহ ছাড়া, এটা হলো আল্লাহর রুবুবিয়াতের একটা সিফাত। লা কাদেরা ইল্লাল্লাহ, লা কওয়িয়া ইল্লাল্লাহ। আর আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই, লা হাকেমা ইল্লাল্লাহ, এটা হলো আল্লাহর রুবুবিয়াতের একটা গুণ। আর লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। লা হাকেমা ইল্লাল্লাহ এটা পুরোপুরি ইসলামে না, আল্লাহ ছাড়াও হাকেম আছে। মূল হুকুম আল্লাহর, কিন্তু আল্লাহ কোরআনেই বলেছেন যে অমুককে হাকেম বানাও, ইয়াকুম যাওয়া আদলিম মিনকুম হাকামা মিন আহলি হাকামা মিন আহলিহা। হাকেম আল্লাহ ছাড়া অনেকে হতে পারে। আল্লাহর যেখানে আইন আছে, আইনের ভিতরে যেখানে আল্লাহর আইনে নিজের মতো হুকুম দিতে পারে, কিন্তু মাবুদ আল্লাহ ছাড়া কেউ হতে পারে না, পুরোও না, হাফও না, কোয়ার্টারও না। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহু অর্থ হলো আল্লাহ ছাড়া এবাদত পাওয়ার যোগ্য কারণেই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই। এটা রুবুবিয়াতের একটা সেফাত। রুবুবিয়াতের সেফাতগুলো কখনো কামেল, কখনো ব্যতিক্রম থাকে। যেমন রুবুবিয়াতের একটা সেফাত হলো লা রব্বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো রব নেই, ঠিক না? আবার আছে, আমাদের একজন মানুষ লালন পালন করে তাকে রব বলা যায়। কাজে আল্লাহ ছাড়া কেউ আংশিক ছোট অর্থে রব হতে পারে, আল্লাহ ছাড়া কেউ আংশিক ছোট অর্থে হাকেম, হুকুমদাতা, আইনদাতা হতে পারে, আল্লাহ ছাড়া কেউ আংশিক অর্থে রাউফ হতে পারে, রাহিম হতে পারে, সামিউ হতে পারে, বাসির হতে পারে, কিন্তু আল্লাহ ছাড়া কেউ আংশিক পূর্ণ কোনো অর্থেই মাবুদ হতে পারে না, ইলাহ হতে পারে না। এটা বিস্তারিত জন্য ইসলামী আকীদা পড়েন অথবা আল ফিকহুল আকবর পড়েন।